একটু দেরি হয়ে গেল ক্লাস শুরু করতে। আমরা মূলত ক্লাসটা শুরু করি না 9:30 থেকে, তো আজকে 9:45 থেকে ক্লাসটা শুরু করা হলো। তো আজকে ওয়েদারের কন্ডিশনটাও মানে ভালো নয়, ঠিক আছে, বিক্ষিপ্তভাবে সব জায়গায় প্রায় বৃষ্টি হচ্ছে, তাই তো? মানে সবার হয়তো নেটওয়ার্কের সমস্যা মানে ভালো নাও হতে পারে, ঠিক আছে। তো শুনতে না পেলে তোমরা বলবে, ঠিক আছে, শুনতে না পেলে বলবে বা কারোর প্রবলেম হলে বলবে, ঠিক আছে। চলো, তো আমরা <clears throat> basically এখানে আজকে যে চ্যাপ্টারটা আমরা পড়বো, ঠিক আছে, সত্যি কথা বলতে কি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে কিছু জিনিস রয়েছে যেগুলো খুব ভাইটাল। আর SLST যখন আমরা 9-10 পড়েছিলাম, তো 9-10-এর সিলেবাসেও কিন্তু কিছুটা ছিল, মানে কিছুটা মানে অনেকটাই ছিল, তাই না? তো সেই জিনিসগুলো আমরা খুব সংক্ষেপে পড়বো, আর যে জিনিসগুলো নতুন রয়েছে সেই জিনিসগুলোকে আমাদেরকে বেশি করে গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো দেখে নাও সিলেবাস কি আছে। ফার্স্ট যেটা রয়েছে আমাদের energy flow in the ecosystem, ঠিক আছে, ইকোসিস্টেমের এনার্জি ফ্লো সম্বন্ধে আমাদেরকে পড়তে হবে। তো তার আন্ডারে রয়েছে দেখো পপুলেশন Ecology, তারপর মানে এই এনার্জি ফ্লোর পরে হচ্ছে তোমার পপুলেশন Ecology, তার আন্ডারে রয়েছে গ্রোথ ফর্ম এবং পপুলেশন ডেন্সিটি, ঠিক আছে, regulation of the population density. 3 নম্বরে রয়েছে দেখো কমিউনিটি Ecology, কমিউনিটি Ecology আন্ডারে রয়েছে যে হ্যাবিট্যাট এবং niche concept, resource partitioning, species diversity, ঠিক আছে। হ্যাঁ, কিছুটা মানে 9-10-এ ছিল। আচ্ছা, তারপরে দেখো ইকোলজিক্যাল সাকসেশন, সেই সাথে রয়েছে দেখো ইন্ট্রিনসিক অ্যান্ড লার্নিং বিহেভিয়ার, ঠিক আছে, এই জিনিসগুলো তোমাদের নতুন করে পড়তে হবে। তারপরে দেখো কমপ্লেক্স বিহেভিয়ারের আন্ডারে এই জিনিসগুলো হয়তো তোমাদের কাছে নতুন হতে পারে, যেমন fixed action pattern, circadian rhythm এবং মাইগ্রেটারি বিহেভিয়ার ইন বার্ডস, ঠিক আছে। বার্ডসের ক্ষেত্রে বা পাখিদের ক্ষেত্রে দেখবে একটা পরিযায়ী আচরণ আমরা দেখতে পাই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে এই পরিযায়ী আচরণ বা তোমার মাইগ্রেটারি যে বিহেভিয়ার, তো এটা বেসিক্যালি আমরা হ্যাঁ, তো তোমাদের বেসিক্যালি এই জিনিসটা মনে রাখতে হবে যে এটা পাখিদের ক্ষেত্রেই আমরা দেখতে পাই, ঠিক আছে, পরিযায়ী বিহেভিয়ারটা আমরা পাখিদের ক্ষেত্রেই দেখতে পাই। চলো এবার দেখো, এবার হচ্ছে কি তোমাদের আর কি রয়েছে, কনসেপ্ট অফ বায়োডাইভার্সিটি, হ্যাঁ, বায়োডাইভার্সিটি আর সম্বন্ধে আমাদের পড়তে হবে। আচ্ছা, সেই সাথে দেখো এখানে বায়োডাইভার্সিটি টাইপস এবং তার ইম্পর্টেন্স কি, এটা আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, আর কি রয়েছে দেখো তোমাদের মেগা ডাইভার্সিটি জোন এবং বায়োডাইভার্সিটি হটস্পট, ঠিক আছে, with special reference to India. Conservation সম্বন্ধে পড়তে হবে, কনজারভেশন এক্সিটু এবং ইনসিটু এবং ওয়াইল্ড লাইফ কনজারভেশন স্ট্র্যাটেজি। অনেকটাই বড় সিলেবাস, বুঝতেই পারছো, ঠিক আছে, অনেকটাই বড় সিলেবাস। তো এখানে বেসিক্যালি আমাদেরকে তাহলে Ecology, Animal Behaviour এবং বায়োডাইভার্সিটি কনজারভেশন সম্বন্ধে পড়তে হবে, ঠিক আছে। চলো তাহলে আশা করি যারা ক্লাস করার তারা জয়েন করে গেছে, তাই আমাদের এই 140-50 জন মতন বা 160 জন মতন জয়েন করে, তাই তো? এটা 190 জন হয়ে যায় যখন 9-10 দুটোই চলে। তো এখন আপাতত হচ্ছে কি 137-38 জন হয়েছে, আমরা শুরু করে দিচ্ছি, ঠিক আছে। চলো, তো প্রথমে হচ্ছে কি দেখো Ecology, আমাদের বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ, ঠিক আছে, অর্থাৎ energy flow in the ecosystem. তো এটাও আমরা 9-10-এ যখন ডিসকাস করেছিলাম তো সেখানে বলা হয়েছিল যে আমাদের একটা ইকোসিস্টেম বা একটা বাস্তুতন্ত্রে সমস্ত শক্তির উৎসকে না সূর্য, তাই না? সান হচ্ছে কি সমস্ত শক্তির উৎস। এবারে যারা উৎপাদক রয়েছে, উৎপাদক যারা কি করে না মানে তোমার বায়োটিক এবং অ্যাবায়োটিক যে সমস্ত উপাদানকে কাজে লাগিয়ে তারা কি করে না ওই সূর্য শক্তিকে কাজে লাগিয়ে তারা খাদ্য তৈরি করে। এবারে সেই খাদ্য কি হয় না খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে একদম প্রডিউসার থেকে শুরু করে একদম ডিকম্পোজার অর্থাৎ বিয়োজক পর্যন্ত একমুখীভাবে শক্তির কিন্তু একটা পরিবর্তন মানে প্রবাহ আমরা লক্ষ্য করি, ঠিক আছে? একমুখী মানে ইউনিডাইরেকশনালভাবে সেটা কিন্তু পরিবহন ঘটে। এবারে এটাও আমরা পড়েছিলাম যে যখন এই ইউনিডাইরেকশনালভাবে বা একমুখীভাবে শক্তির প্রবাহ ঘটে, তো সেখানে আমরা 10% ল পড়েছিলাম, তাই না? 10% অর্থাৎ যতটা পরিমাণ কোনো একটা ট্রপিক স্তরে তার মধ্যে এনার্জি কনজিউম হচ্ছে, সেখানে 90% তার কিন্তু মেটাবলিক ফাংশন বলতে পারো বা সামগ্রিকভাবে তার বেঁচে থাকার জন্য খরচ হয়ে যায়, বাকি 10% সে কিন্তু পরবর্তী পুষ্টি স্তরে স্থানান্তরণ করে। তো যাই হোক, তো সেই জিনিসটা আমরা এখানে বোঝার চেষ্টা করছি। দেখো দেখো তো এখানে বলছে যে সোর্স অফ এনার্জি, ঠিক আছে, শক্তির উৎস। তাহলে দেখতেই পাচ্ছ যে সূর্য হচ্ছে কি সমস্ত শক্তির উৎস, এবং যারা প্রাথমিক উৎপাদক অর্থাৎ যারা প্রডিউসার, এই প্রডিউসার সূর্যের আলোকে কাজে লাগিয়ে ফটোসিনথেসিসের মাধ্যমে খাদ্য তৈরি করে। তো এই যে সূর্য শক্তি যতটা পরিমাণ আমাদের ভূপৃষ্ঠে পৌঁছাচ্ছে, তাই না, মানে আমাদের ট্রপিক মানে ট্রপোস্ফিয়ারে মানে যে পরিমাণ সৌরশক্তি আসছে তার মাত্র দেখতেই পাচ্ছ 1 to 2% এটা কিন্তু প্লান্ট কি করছে, শোষণ করছে, বাকি কিন্তু হচ্ছে কি তোমার নষ্ট হয়ে যায়, তাই না? তো 1 to 2% হচ্ছে কি উদ্ভিদ হচ্ছে শোষণ করে। তারপর আমরা জানি যে এখানে ইকোসিস্টেমে যে মেজর কম্পোনেন্টগুলো রয়েছে, যেমন প্রডিউসার, ঠিক আছে, প্রডিউসার থাকে বা উৎপাদক থাকে, কনজিউমার থাকে, হ্যাঁ কনজিউমার, তারপর হচ্ছে কি তোমার এই কনজিউমারকে আমরা ভাগ করি primary consumer, secondary consumer, tertiary consumer এবং টপ প্রিডেটার অর্থাৎ যারা কোয়াটারনারি কনজিউমার, ঠিক আছে। এবং লাস্টে কে থাকবে, হ্যাঁ যারা 9 10-এ রয়েছে তোমরা একটু পড়ে নাও, কি বললাম বুঝতে পারলে? কারণ দেখো প্রতিবারেই আবার আমাকে ঘুরে বলতে হয়, যে দুটো মানে যে চ্যাপ্টারগুলো 9 10 এবং 11 12-এ কমন রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। যেগুলো 11 12-এ আছে কিন্তু 9 10-এ নেই সেগুলো তোমরা না পড়লেও চলবে, ঠিক আছে। যারা 9 10-এ বসবে তাদের কথা আমি বলছি। চলো, তো এখানে ডিকম্পোজার বুঝতে পারলে যে ব্যাকটেরিয়া, ছত্রাক এরা কি করে না বেসিক্যালি আমরা দেখতে পাই যখন কোনো উদ্ভিদ কিংবা প্রাণী মারা যায় তাদেরকে ডিকম্পোজ করে নিউট্রিয়েন্টগুলোকে আবার এনভায়রনমেন্টে রিসাইকেল করে, তাই না? তো এবার দেখো বলছে যে শক্তির প্রবাহের ধরন, আমাদের যে নেচারে বা ইকোসিস্টেমের এনার্জি ফ্লো হয়, তো সেই এনার্জি ফ্লো যখন ঘটে সেটা আমরা বেসিক্যালি ইউনিডাইরেকশনাল বা একমুখীভাবে এই এনার্জি ফ্লোটা আমরা দেখতে পাই, ঠিক আছে, ইউনিডাইরেকশনাল একমুখীভাবে। তো সেই একমুখীভাবে যখন শক্তি স্থানান্তরণ ঘটে সেটা আমরা কি দেখি না শুধুমাত্র যারা উৎপাদক, ঠিক আছে, সেখানে সেই উৎপাদক যখন শক্তি তৈরি করছে তাহলে কনজিউমারে যাবে, কনজিউমারের মধ্যে তোমরা দেখলে প্রাইমারি, সেকেন্ডারি, টারসিয়ারি, কোয়াটারনারি, তারপর ডিকম্পোজার, ঠিক আছে। এইভাবেই কি হয় না শক্তি হচ্ছে কি তোমার একমুখীভাবে বা ইউনিডাইরেকশনালভাবে প্রবাহ ঘটে। তো এটাও তোমরা নিশ্চয়ই জানো, যেহেতু আমরা ইউনিডাইরেকশনাল বলে দিচ্ছি মানে তার অর্থ এটাই বোঝায় যে শক্তি কখনোই পুনরায় উৎপাদকের দিকে ফিরে আসে না, তাই না? ইউনিডাইরেকশনাল বলা মানে উহ্যভাবে কিন্তু আমরা এটাই বলছি যে সেটা কোনোভাবেই আবার বিপরীতক্রমে ফিরে এসে উৎপাদকের মধ্যে প্রবেশ করে না, ঠিক আছে। এবার দেখো তাহলে এখানে খাদ্য চেন বা ফুড চেন এবং ফুড ওয়েব, এই দুটো জিনিসের মধ্যে আমরা কি দেখতে পাবো? দেখো তো এখানে দেখতে পাচ্ছ যে ফুড চেন এবং ফুড ওয়েব, এটা যদি আমরা দেখি, দেখো খাদ্য শৃঙ্খল বলছে যে একটি নির্দিষ্ট পথ ধরে শক্তি ও পুষ্টি স্থানান্তরণ ঘটে, ঠিক আছে। একটি নির্দিষ্ট পথ ধরে শক্তি এবং পুষ্টি এই দুটোই কিন্তু স্থানান্তরণ ঘটে, ওকে। তো সেই নির্দিষ্ট পথ বলছে কি না একদম উৎপাদক থেকে বিয়োজক পর্যন্ত খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে যে একটি শৃঙ্খল গঠিত হয়েছে সেই শৃঙ্খলটাকে আমরা বলি খাদ্য শৃঙ্খল। এটা তোমরা সবাই জানো। দেখো ঘাসকে খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে ঈগল। তো এটা যদি আমরা পরস্পরকে সাজাই তাহলে এটাই হয়ে যাবে একটা খাদ্য শৃঙ্খল বা ফুড চেন। আর খাদ্য জাল বা ফুড ওয়েবটা কি জিনিস না, একটা বাস্তুতন্ত্রে যখন আমরা অসংখ্য খাদ্য শৃঙ্খলকে দেখি তো তারা নিজেদের মধ্যে কি হয় না ইন্টার রিলেশনশিপ আমরা দেখতে পাই, রিলেশনশিপ আমরা দেখতে পাই, অর্থাৎ আন্তঃসম্পর্ক একটা গড়ে তোলে। অর্থাৎ একটা ফুড চেনের সাথে আরেকটা ফুড চেন কি হয় না ইন্টারকানেক্টেড থাকে, তখন একটি জটিল খাদ্য তোমার হচ্ছে কি জাল গঠন করে, ঠিক আছে। অর্থাৎ তখন কি হবে না খাদ্য জাল বা ফুড ওয়েব তৈরি হবে, অর্থাৎ বহু খাদ্য শৃঙ্খল মিলিত হয়ে একটি জটিল খাদ্য জাল গঠন করে বাস্তব পরিবেশে একাধিক খাদ্য সম্পর্ক ওর মধ্যে থাকবে, ঠিক আছে। তো এটাই আমরা এর আগের দিনও বলেছিলাম, আজকেও বললাম। এবারে ইকোলজিক্যাল পিরামিড এনার্জি কাকে বলি? তো তোমরা জানো যে আমাদের এই ইকোসিস্টেমে, ঠিক আছে, তো আমরা বেসিক্যালি তিন ধরনের পিরামিড বানাতে পারি। একটা হচ্ছে কি তোমার পিরামিড অফ the energy, আর কি এটা যদি এক নম্বর হয়, দু নম্বর হচ্ছে কি পিরামিড অফ the biomass, আর একটা কি বলেছিলাম পিরামিড অফ the number, তাই না? তো সংখ্যার পিরামিড যেটাকে আমরা বলি, একটাকে বলি বায়োমাস পিরামিড বা জীবভর, আর একটা হচ্ছে তোমার পিরামিড অফ the energy. তো এখানে বেসিক্যালি যদি আমরা ecological pyramid of the energy দেখি তাহলে তোমরা সেটা দেখতে পাও যে এই এনার্জিটা দেখো উৎপাদক থেকে শুরু করে আস্তে আস্তে করে নিচের দিকে নামছে, তাই না? অর্থাৎ প্রথমে থাকবে কার মধ্যে না উৎপাদক, তারপরে দেখো প্রাইমারি কনজিউমার, তারপর দেখতে পাচ্ছ যে সেকেন্ডারি কনজিউমার, টারশিয়ারি। তো এটাকে যদি আমরা মানে একটা পিরামিডের আকারে সাজাই তাহলে তোমরা জানো যে কোনো পিরামিডের নিচে কে থাকে, সবচেয়ে বেস্ট পজিশনে কে থাকবে, বেসে থাকবে হচ্ছে কি তোমার প্রডিউসার, তাই না? তারপরে দেখো ধরো কনজিউমার থাকলো, তারপর হচ্ছে ডিকম্পোজার। তাহলে এনার্জিটা দেখতে পাচ্ছ যে এই উপর বরাবর যাচ্ছে, তাহলে এই জন্য দেখো সবসময় কি হয় না আপরাইট হয়, তাই না? সবসময় কি হয় না এনার্জি পিরামিড সবসময় কি হয় না আপরাইট, আপরাইট কন্ডিশনে আমরা দেখতে পাবো, মানে ঊর্ধ্বমুখী আর কি, সবসময় ঊর্ধ্বমুখী। কেন ঊর্ধ্বমুখী না যেহেতু দেখলে যে যেহেতু এনার্জি পিরামিড, এনার্জি সবসময় কি হয় না উৎপাদক থেকে শুরু করে প্রাথমিক খাদক, সেকেন্ডারি খাদক, গৌণ খাদক, টারসিয়ারি খাদক, এইভাবেই ট্রান্সফার হয়। এই জন্য আমরা সবসময় কি দেখতে পাই, এটা আপরাইট দেখতে পাই। এবার বলছে যে 10% রুল, যেটা আমরা আগের দিনও পড়েছিলাম, যে প্রতিটি ট্রপিক স্তরে মাত্র 10% শক্তি পরবর্তী স্তরে স্থানান্তরিত হয়, বাকি 90% তাপ আকারে হারিয়ে যায়, ঠিক আছে। তাহলে 10% হচ্ছে কি তোমার লস হয়ে যায়, মানে গেন হয় বা ট্রান্সফার হয়, বাকি 90% হচ্ছে লস হয়ে যায়, ঠিক আছে, তাপ আকারে হারিয়ে যায়। আর 10% হচ্ছে কি পরবর্তী পুষ্টি স্তরে যায়। হ্যাঁ, একদম ঠিকই বলেছো তোমরা যে অ্যাকর্ডিং টু লিন্ডেম্যান, লিন্ডেম্যান এটাকে প্রথম উপস্থাপন করেছিলেন। এবারে আমরা উপরে পড়তে গিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছ যে এনার্জি ফ্লো, তার ক্যারেক্টারিস্টিকটা আমরা কিন্তু বুঝে গেছি যে এটা শক্তি প্রবাহ সবসময় একমুখী হয়, প্রতি স্তরে শক্তির ক্ষয় হয়, ঠিক আছে, প্রত্যেকটা পুষ্টি স্তরে কিন্তু শক্তির কিন্তু ক্ষয় ঘটে, শক্তির পুনর্প্রবাহ ঘটে না, ঠিক আছে। অর্থাৎ তোমাদেরকে বললাম যে যেভাবে একমুখীভাবে পরিবর্তন ঘটছে বা রূপান মানে তোমার হচ্ছে ট্রান্সফার হচ্ছে, সেটা বিপরীতক্রমে কোনোভাবেই ফিরে আসে না। আর শক্তি প্রবাহ হয় কিন্তু পুনরায় ব্যবহার হয় না, ঠিক আছে। তাহলে শক্তি প্রবাহ হবে কিন্তু সেটা কিন্তু পুনরায় ব্যবহার হয় না, ঠিক আছে। চলো এবার দেখো, এবার বলছে এখানে কিছু মডেল রয়েছে, সেই মডেলগুলোর মধ্যে তোমরা জানো যে লিনিয়ার মডেল একটা কাজ করে, ওয়াই শেপেড মডেল কাজ করে, এবং দেখো তোমার এনার্জি বাজেট মডেল, এই তিনটে মডেল হচ্ছে কি কাজ করে যে কিভাবে শক্তি মানে এনার্জি ফ্লো বা শক্তি প্রবাহ ঘটে। তো যেটা রৈখিক মডেল বা লিনিয়ার মডেল, এটা একদিক থেকে শক্তি প্রবাহ দেখায়, যেমন সূর্য থেকে উৎপাদক, উৎপাদক থেকে মানে মানে তোমার হচ্ছে কনজিউমার, সেখান থেকে ডিকম্পোজার। আর যেটা ওয়াই শেপেড বলছে দেখো যে উৎপাদকের থেকে শক্তি দুদিকে চলে যায়, একটা দেখতে পাচ্ছ যে গ্রেজিং ফুড চেনে চলে যাবে, আর একটা দেখতে পাচ্ছ যে ডেট্রিটাস ফুড চেনে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের কি বাকিদের কি সাউন্ড প্রবলেম হচ্ছে? জুলফিকর বলছে যে তার নাকি সাউন্ড প্রবলেম হচ্ছে, বাকিদের কি হচ্ছে? জুলফিকর তুমি একটু লেফট করে জয়েন করে যাও, ঠিক আছে, তুমি একটু লেফট করে জয়েন করে যাও, ঠিক আছে। দেখো তাহলে কি বললাম, তাহলে দেখতেই পেলে তোমরা এখানে। তাহলে আমরা বেসিক্যালি যেটা বলার চেষ্টা করলাম যে ওয়াই শেপেডের ক্ষেত্রে, ঠিক আছে, একদিকে চলে যাচ্ছে গ্রেজিং আর একদিকে যাচ্ছে ডেট্রিটাস ফুড চেনের দিকে। এবার এনার্জি বাজেট মডেল বলছে যে একটি বাস্তুতন্ত্রের মোট শক্তির উৎপাদন মানে ব্যবহৃত এবং সংরক্ষিত এবং হারানো অংশ দেখানো হয়, ঠিক আছে, এটাকে আমরা কি বলি না এনার্জি বাজেট মডেল। চলো এবার মেজারমেন্ট অফ এনার্জি, ঠিক আছে। তো মেজারমেন্ট অফ এনার্জি এটা বেসিক্যালি আমরা কিভাবে এনার্জিকে পরিমাপ করব, ঠিক আছে। তো আমরা শক্তিটাকে যে ইউনিট দিয়ে মাপি সেটা তোমরা জানো ক্যালোরি বা জুল দিয়ে মাপি, তাই না, ক্যালোরি বা জুল দিয়ে এককে আমরা মাপি। এবারে তোমাদেরকে বলেছিলাম যে একটা সবুজ মানে একটা প্রডিউসার সার্বিকভাবে বা যে কোনো হচ্ছে কি তোমার পুষ্টি স্তরে সার্বিকভাবে যে পরিমাণ শক্তি অর্জন হয় সেটাকে আমরা জিপিপি বা গ্রস প্রাইমারি প্রোডাক্টিভিটি বলি, তাই না, মোট পরিমাণ শক্তি যা উৎপাদক সালোক সংশ্লেষের মাধ্যমে তৈরি করে। আর এনপিপি কাকে বলি না, দেখো এই যে জিপিপি থেকে আমরা যদি কাকে বাদ দিই না আর কে বাদ দিই, আরটা কি জিনিস না এটা হচ্ছে তোমার রেসপিরেটরি যে সমস্ত হচ্ছে কি তোমার ওয়েস্টেজগুলো হচ্ছে, অর্থাৎ যে পরিমাণ শক্তি খরচ হচ্ছে, ঠিক আছে, সেটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকলো এনপিপি।
তাহলে আমরা একটি বাস্তুতন্ত্রে মেজারমেন্ট অফ the এনার্জিকে জুল কিংবা ক্যালোরি এককে আমরা মাপি ঠিকই, কিন্তু আমরা জিপিপি এবং এনপিপি এই দুটো টার্মে আমরা উপস্থাপন করি, যেখানে জিপিপি হচ্ছে কি মোট পরিমাণ শক্তি, উৎপাদিত শক্তি, আর এনপিপি হচ্ছে কি তোমার রেসপিরেশনের মাধ্যমে বা মেটাবলিজমসের মাধ্যমে যে পরিমাণ শক্তি খরচ হচ্ছে আলটিমেট যেটা বেঁচে থাকতে, সেটাকে আমরা কি বলছি? এনপিপি। চলো এবার দেখো, এবার যেটা বলছে, দেখো এবার যেটা বলছে তোমাদের যে কিছু গুরুত্বপূর্ণ তোমার হচ্ছে কি ফ্যাক্ট এখানে বলা রয়েছে যে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ উৎপাদক থেকে শুরু হয় এবং পচন কারকে গিয়ে শেষ হয়, মানে ডিকম্পোজারে গিয়ে শেষ হবে। আর শক্তি প্রবাহের মূল যদি উদ্দেশ্য বা লক্ষ্য তোমরা দেখো, সেটা দেখো জৈব পুষ্টি রূপান্তর এবং খাদ্য সরবরাহ করা, এবং এর মাধ্যমে আমরা ওভারঅল দেখতে পাই একটা বাস্তুতন্ত্রের যে ভারসাম্য ব্যালেন্স, সেটা কিন্তু বজায় থাকে, ঠিক আছে, ভারসাম্যটা বজায় থাকছে। আচ্ছা, পপুলেশন Ecology সম্বন্ধে আমরা আগের দিনও পড়েছিলাম, তো বলেছিলাম যে পপুলেশন বলতে আমরা যেটা বুঝি একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী একই প্রজাতির জীবেদের একটি গোষ্ঠীকে আমরা জনসংখ্যা বা পপুলেশন বলি। দেখো তাহলে তোমরা ডেফিনেশনটাই তোমরা দেখতে পাচ্ছ যে পপুলেশনের ডেফিনেশন বলছে যে একই প্রজাতির জীবেদের একটি গোষ্ঠীকে জনসংখ্যা বা পপুলেশন আমরা বলি, ঠিক আছে। তো যেমন বলছে যে একটি পুকুরে থাকা সব বাটা মাছ, একটা পুকুরে থাকা সব বাটা মাছ, তো বাটা মাছের যে গোষ্ঠী সেটাকে হচ্ছে তোমার বাটা মাছের পপুলেশন। তো এটাকে আমরা বেসিক্যালি দেখো গ্রোথ ফর্মে আমরা ডিনোট করি। তো জনসংখ্যার আকার কিভাবে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় সেটা আমরা গ্রোথ ফর্ম বোঝাতে আমরা সেটাকে আমরা ডিনোট করি। তো এটি মূলত দেখো পপুলেশনের সাইজ এবং টাইমের উপর ভিত্তি করে দুটি ধরনের হয়, ঠিক আছে। একটা দেখো এক্সপোনেনশিয়াল গ্রোথ, ঠিক আছে, একটা এক্সপোনেনশিয়াল গ্রোথ আর একটা হবে কি না লজিস্টিক গ্রোথ, ঠিক আছে। একটা পপুলেশনের গ্রোথকে আমরা দুভাবে ডিফাইন করি, একটা এক্সপোনেনশিয়াল গ্রোথ, একটা লজিস্টিক গ্রোথ। তো যেটা এক্সপোনেনশিয়াল গ্রোথ সেটাকে যদি আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করি তাহলে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আমরা দেখতে পাই যে জে শেপের দেখায়, তাই না? যদি আমরা একটা এক্সপোনেনশিয়াল গ্রোথকে যদি আমরা এই গ্রাফিক্যালি রিপ্রেজেন্টেশন করি তাহলে কি হবে না সেটা তোমরা জানো যে কেরিং ক্যাপাসিটিকে ছাড়িয়ে পেরিয়ে যাবে, দিয়ে হঠাৎ করে কিন্তু তার আবার পতন ঘটবে, তাই না? তো সেক্ষেত্রে এটা যে ইংরেজি জে শেপের মতন দেখা যায়। তো এটা তোমাদের সম্ভবত আমি বলে দিয়েছিলাম যে exponential growth curve, exponential growth একে যে ইকুয়েশন দিয়ে প্রকাশ করি আমরা ডিএন বাই ডিটি সমান আর এন, ঠিক আছে, ডিএন বাই ডিটি সমান আর এন। তো বলেছিলাম যে এখানে যেহেতু কোনো কেরিং ক্যাপাসিটিকে প্রাধান্য দেয় না, ঠিক আছে, কোনো কেরিং ক্যাপাসিটি প্রাধান্য দেয় না, বেসিক্যালি কারা না যারা হচ্ছে কি বেসিক্যালি তোমাদেরকে বলেছিলাম যে যারা আর সিলেক্টেড স্পিসিস, তাই না, আর সিলেক্টেড স্পিসিস। তো যারা আর সিলেক্টেড স্পিসিস তাদের ক্ষেত্রে তোমরা জানো যে হিউজ যদি রিসোর্স থাকে তাহলে তারা কি করবে না প্রচুর পরিমাণে রিসোর্সকে ইউটিলাইজ করে তাদের সংখ্যাটাকে বাড়াবে, দিয়ে তারা কেরিং ক্যাপাসিটিকে ছাড়িয়ে চলে যাবে, ঠিক আছে। তারা কি করে কেরিং ক্যাপাসিটিকে ডিস্টার্ব করে দেয়, কেরিং ক্যাপাসিটিকে তারা কি করে না প্রাধান্য দেয় না, কেরিং ক্যাপাসিটি এটাকে তারা কি করে না, না ওবে করে না, মানে হচ্ছে তারা মেনে চলে না, মেনে চলে না। তো যার কারণে কি হয় না, তারা কেরিং ক্যাপাসিটি ছাড়িয়ে চলে যায়। তখন তাদেরকে আমরা কি বলি না এক্সপোনেনশিয়াল গ্রোথ। আর যে গ্রাফিক্যালি যে রিপ্রেজেন্টেশন আমরা দেখতে পাই সেটাকে আমরা কি বলি না J shaped growth curve আমরা বলি, গ্রোথ কার্ভ আমরা বলি, ঠিক আছে, গ্রোথ কার্ভ। চলো, তো এটাই বলছে এখানে যে এই যে এক্সপোনেনশিয়াল গ্রোথের ক্ষেত্রে ডিএন বাই ডিটি সমান আর এন, এখানে আমরা বেসিক্যালি আরটাকে আমরা গ্রোথ রেট বলি আর এনটা হচ্ছে ইনিশিয়াল নাম্বার অফ পপুলেশন, ঠিক আছে। চলো তাহলে এটা যে আকারের মতন দেখায়। তো এখানে আমরা দেখিয়ে দিয়েছি দেখো যে ডিএন বাই ডিটি সমান আর এন, আর মানে হচ্ছে তোমার জনসংখ্যার আকার, আর এন এর মান, আর আর হচ্ছে তোমার বৃদ্ধির হার বা তোমার হচ্ছে কি গ্রোথ রেট, এটাকে আমরা গ্রোথ রেট বলি, গ্রোথ রেট। আচ্ছা, তার পাশাপাশি দেখো ডিএন বাই ডিটির সময় সময় অনুযায়ী জনসংখ্যার পরিবর্তনের হার, যেমন বলছে যে ব্যাকটেরিয়ার আদর্শ লেক কন্ডিশনে গ্রো করানো যেতে পারে, তার হচ্ছে কি তোমার গ্রোথ কার্ভটা আমরা দেখতে পাবো। প্রাথমিক পর্যায়ে কোনো নতুন এলাকা উপনিবেশ করলে, ঠিক আছে, সেখানে আমরা দেখতে পাবো। চলো এবার দেখো লজিস্টিক গ্রোথ। তো লজিস্টিক গ্রোথ বলেছিলাম যে এটাও আমরা একটা পপুলেশনের ক্যারেক্টার হিসাবে আমরা লক্ষ্য করি। তো লজিস্টিক গ্রোথের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে এটা বেসিক্যালি এখানে কেরিং ক্যাপাসিটিটাকে মেনে চলে, ঠিক আছে, কেরিং ক্যাপাসিটিটাকে এরা কিন্তু ওভারকাম করে না। যদি এই যে রেড দাগটা আমি দিচ্ছি এটাকে যদি আমি কেরিং ক্যাপাসিটি ধরি, ঠিক আছে, তাহলে কি হবে না এটা কেরিং ক্যাপাসিটিটাকে ছাড়িয়ে যাবে না, কেরিং ক্যাপাসিটিটাকে বরাবর চলবে, ঠিক আছে। তো এটা ইংরেজি যেহেতু এস আকারের মতন হচ্ছে, তো এই জন্য এটাকে আমরা S shaped growth curve আমরা বলবো, ঠিক আছে, গ্রোথ কার্ভ আমরা বলবো, কারণ এস এর মতন দেখতে হচ্ছে। আর বিশেষত যারা কে সিলেক্টেড স্পিসিস, ঠিক আছে, কে সিলেক্টেড স্পিসিস কীভাবে মনে রাখবে, যেহেতু এখানে কেরিং ক্যাপাসিটি কথা বলছি আমরা, কেরিং ক্যাপাসিটি, তাহলে কেরিং ক্যাপাসিটিটাকে আমরা কে দিয়ে প্রকাশ করি, তাহলে এখানে কে কে মানে হচ্ছে কে সিলেক্টেড স্পিসিস, ঠিক আছে, তাহলে কে সিলেক্টেড স্পিসিস যারা, তারা এই এস শেপেড গ্রোথ কার্ভ দেখাবে, অর্থাৎ তারা এই লজিস্টিক গ্রোথ কার্ভ দেখাবে। কি বললাম বুঝতে পারলে? লজিস্টিক গ্রোথ কার্ভ দেখাবে। এবার এটাকেও আমরা ইকুয়েশনে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে, ডিএন বাই ডিটি সমান আর এন, ঠিক আছে, ডিএন বাই ডিটি সমান আর এন কে, মানে এটাকে এইভাবে আমরা লিখতে পারি ডিএন বাই ডিটি সমান R N K minus N by K, ঠিক আছে, K minus N by K। তো এটাকে দিয়ে আমরা প্রকাশ করতে পারি। তো এখানে যেহেতু দেখতে পাচ্ছ কেরিং ক্যাপাসিটিকে ছাড়িয়ে যাচ্ছে না, তো যখন এই কন্ডিশনে চলে তোমরা জানো যে এই বরাবর চললে কী হবে বলো দেখি, বি সমান ডি হয়ে যাবে। বি মানে কি গো, what is B? B মানে ধরো হচ্ছে বার্থ রেট, বার্থ রেট, আর এখানে ডি মানে হচ্ছে কি তোমার ডেথ রেট, ঠিক আছে। তাহলে এই দুটো কি হয়ে যাবে, সমান হয়ে যাবে, বি সমান ডি সমান হয়ে যাবে, ঠিক আছে, বি সমান হচ্ছে কি ডি হয়ে যাবে। দেখো এবার এবার দেখো, এবার বলছে যেমন উদাহরণ প্রাকৃতিক পরিবেশে গরু, হরিণ প্রভৃতি স্তন্যপায়ী প্রাণীদের জনসংখ্যা। এবার চলো বলছে যে রেগুলেশন অফ পপুলেশন ডেন্সিটি, কিভাবে পপুলেশনের ডেন্সিটি রেগুলেশন হয় দেখো বা নিয়ন্ত্রণ ঘটে। জনসংখ্যা বলছে জনসংখ্যার ঘনত্ব প্রতি একক অঞ্চলে কোনো প্রজাতির জীবের সংখ্যা, ঠিক আছে। তো বলছে দেখো জনসংখ্যার যে কনসেন্ট্রেশন বা ডেন্সিটি, ডেন্সিটিটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ডেন্সিটিটাকে আমরা প্রকাশ করি বলছে যে প্রতি একক অঞ্চলে কোনো প্রজাতির সংখ্যা, তাই না? তাহলে এটাকে আমরা কি বলবো? তাহলে হচ্ছে কি পপুলেশন বাই এরিয়া, তাই তো? পপুলেশন, নাম্বার অফ পপুলেশন বা total number of population, total number of population by area দিয়ে আমরা ডিভাইড করি, তাহলে সেখানে আমরা কি পেয়ে যাব না তোমার হচ্ছে কি ডেন্সিটি পেয়ে যাব, ডেন্সিটি আমরা পেয়ে যাব। তো বলছে যে বিভিন্ন ডেন্সিটি ডিপেন্ডেন্ট এবং ডেন্সিটি ইন্ডিপেন্ডেন্ট কারণ দ্বারা আমাদের কি হয় না রেগুলেশন অফ পপুলেশন ডেন্সিটি, ঠিক আছে। অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব নিয়ন্ত্রিত হচ্ছে কিসের মাধ্যমে? দেখো ডেন্সিটি ডিপেন্ডেন্ট এবং ডেন্সিটি ইন্ডিপেন্ডেন্ট কারণ দ্বারা নিয়ন্ত্রিত হয়। চলো এবার বলছে দেখো ডেন্সিটি ডিপেন্ডেন্ট ফ্যাক্টরস, ঠিক আছে, ডেন্সিটি ডিপেন্ডেন্ট ফ্যাক্টরস। তো এখানে দেখো ডেন্সিটি ডিপেন্ডেন্ট ফ্যাক্টরসগুলোর মধ্যে জনসংখ্যার ঘনত্বের উপর নির্ভর করে, ঘনত্ব বাড়লে দেখো এদের প্রভাবও বেড়ে যায়, অর্থাৎ জনসংখ্যার ঘনত্বের উপর নির্ভর করছে ডেন্সিটি ডিপেন্ডেন্ট ফ্যাক্টরগুলো, ঠিক আছে। তাহলে জনসংখ্যার ঘনত্বের উপর হচ্ছে কি তোমার নির্ভর করছে, তাহলে ঘনত্ব বাড়লে এদের প্রভাব বেড়ে যাবে। কীরকম দেখো ভালো করে শোনো, ধরো বলছে উদাহরণ বলছে, তাহলে ডেন্সিটি ডিপেন্ডেন্ট ফ্যাক্টর বলছে খাদ্যের অভাব, বাসস্থানের সংকট, ডিজিজ বিস্তার করলে, শিকার বা প্রতিযোগিতা, পরজীবী সংক্রমণ। তাহলে এইগুলো ঘটলে তোমরাই বলো যে তোমার ঘনত্ব, তোমার বলছে দেখো জনসংখ্যার ঘনত্বের উপর নির্ভর করে কেন না ঘনত্ব বাড়লে এদের প্রভাব বেড়ে যাবে। যদি পপুলেশনের ডেন্সিটি ইনক্রিজ করে, পপুলেশন ডেন্সিটি যদি বাড়ে তাহলে খাদ্যের অভাব বাড়বে, বাসস্থান সংকট ঘটবে, তাই না, ডিজিজ ঘটবে, শিকার ও প্রতিযোগিতা বাড়বে, পরজীবীর আক্রমণ বাড়বে, তাই না। তাহলে এটাকে আমরা বলছি ডেন্সিটি ডিপেন্ডেন্ট ফ্যাক্টর, মানে পপুলেশনের ডেন্সিটির উপর ডিপেন্ড করছে, বুঝতে পারলে? তাহলে কি কি না বললাম কি খাদ্যের অভাব, মানে এই জায়গা থেকে ধরো একটা কোশ্চেন কিন্তু সেট করা যেতে পারে যে তোমাকে বলে দিয়ে দেওয়া হবে যে নিম্নলিখিত কোনটি ডেন্সিটি ডিপেন্ডেন্ট ফ্যাক্টর, তো এখানে যে কোনো একটা ফ্যাক্টর দিয়ে দিবে, বাকি হচ্ছে ডেন্সিটি ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্টর তিনটে দিয়ে দেওয়া হবে। তাহলে এখানে তোমাদেরকে মনে রাখতে হবে যে খাদ্যের অভাব, বাসস্থানের সংকট, ডিজিজের বিস্তার এবং শিকার শিকারী সম্পর্ক বা পরজীবী সংক্রমণ, ঠিক আছে। তো এটা তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো, এবার বলছে দেখো বেশি বেশি প্রাণী হলে প্রতিযোগিতা বাড়বে, খাদ্য কমে যাবে, ফলে জনসংখ্যা স্থিতিশীল হবে বা কমে যাবে, ঠিক আছে। তাহলে যদি হচ্ছে কি কোনো একটা জায়গায় প্রতিযোগিতা বাড়বে, তাহলে প্রতিযোগিতা বাড়লে তাহলে খাদ্য কমে যাবে, তাই তো, তাহলে সেখানে হচ্ছে জনসংখ্যা স্থিতিশীল হবে বা কমে যাবে। আচ্ছা যেগুলো হচ্ছে বলছে যে ডেন্সিটি ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্টর বা ঘনত্ব নিরপেক্ষ যে কারণ, তো ডেন্সিটি ইন্ডিপেন্ডেন্ট যে সমস্ত ফ্যাক্টরস রয়েছে তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে জনসংখ্যার আকার, বা ঘনত্বের উপর নির্ভর করে না, ঠিক আছে। তাহলে এগুলো বলছে যে জনসংখ্যার আকার বা ঘনত্বের উপর নির্ভর করে না, পরিবেশগত বা প্রাকৃতিক ঘটনা এদের সৃষ্টি করে। যেমন দেখতে পাচ্ছ যে তোমার বন্যা, ঠিক আছে, বন্যা যদি হয়ে যায়, বা যদি হচ্ছে খরা, ঠিক আছে, যদি বৃষ্টি না হয় মানে টানা যদি খরা হয়, আগুন, কোনো একটা জায়গায় যদি আগুন লেগে যায়, তুষারপাত ঘটলে, ভূমিকম্প হলে, বিষাক্ত রাসায়নিক পদার্থের উপস্থিতি, তাহলে দেখতেই পাচ্ছ ম্যাক্সিমামটা তোমার ন্যাচারাল ক্যালামিটিস, তাই না? অনেকে বলছিলে তোমরা যে প্রাকৃতিক দুর্যোগের কারণে, ঠিক আছে, এই যে শঙ্করদেব বলছে যে ন্যাচারাল ক্যালামিটি হলে পপুলেশন ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্টর, ঠিক আছে। ও তাহলে পড়াশোনা করছে, বাকিটা তোমরা পড়াশোনা করছো তো? বাকিরাও তোমরা ঘরে পড়াশোনা করছো তো, না পড়াশোনা হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করলে ভালো, পড়াশোনা করলে ভালো। দেখো এবার বলছে যে